আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, পেজ নম্বর তিনশো বিরানব্বই থেকে। এখানে আলোচনা করব ছয় দাগের এক নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে কলমের মূল্য প্রতি ডজন ছয় টাকা কমলে তিরিশ টাকা আরও তিনটি কলম পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? এখানে ধরি প্রতি ডজন কলমের মূল্য এক্স টাকা, তাহলে হচ্ছে তিরিশ টাকায় কলম পাওয়া যায় তিরিশ বাই এক্স এক্সটি। এবার পরবর্তীকালে কলমের দাম কমে যায়, কমে যায় ছয় টাকা। পরবর্তী কালে কলমের মূল্য কমে হয় এখানে এক্স মাইনাস সিক্স টাকা টাকা। তিরিশ টাকায় কলম পাওয়া যায় তিরিশ বাই হচ্ছে এক্স মাইনাস সিক্স এতটি এতটি। তো এখানে লিখতে হবে প্রশ্ন অনুসারে হবে এখানে তিরিশ by X minus six minus তাহলে হবে তিরিশ বাই এক্স ইকুয়াল এখানে থ্রি বাই বারো, কারণ এখানে হচ্ছে এক ডজন, এখানে হিসাব হচ্ছে ডজন, প্রতি ডজন বারোটি, আর তিনটি পাঁচ ডজন ডজন হিসেবে বারোটি আসলো এখানে, এখানে বারোটি আসলো। এখানে কেটে দিব তিন চার বারো, এখানে লসাগু হবে X minus six into X, এখানে ইন্টু করলে হবে তিরিশ এক্স মাইনাস এর সঙ্গে ইন্টু করলে হবে তিরিশ এক্স মাইনাস আমার নিচে প্লাস, এখানে তিন ছয় তিরিশ একশো আশি ইকুয়াল ওয়ান বাই ফোর। এর মাইনাস আর প্লাস কেটে দিলাম, তাহলে এখানে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে সিক্স এক্স ইকুয়াল এখানে চার আঠারো বাহাত্তর ইকুয়াল জিরো। তাহলে হবে X square minus six X এখানে প্লাস বাদ গেলে মাইনাস সাতশো কুড়ি ইকুয়াল জিরো।
এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে চব্বিশকে তিরিশ দিয়ে ভাঙালে হবে, এখন আসবে চব্বিশ আর তিরিশ ইন্টু এক্স মাইনাস সাতশো কুড়ি equal zero. X square minus এখানে হবে গুণগুলো তিরিশ এক্স মাইনাস যেমন হচ্ছে প্লাস চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি ইকুয়াল জিরো। এখানে কমন নিলে এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস তিরিশ প্লাস এখানে কমন যাবে চব্বিশ, থাকবে এক্স মাইনাস এখানে ভাগ করলে তিরিশ ইকুয়াল জিরো। দুটো মিলে একটা লিখতে হবে এক্স মাইনাস তিরিশ আর থাকবে এক্স প্লাস চব্বিশ ইকুয়াল জিরো। তাহলে সুতরাং একটা লিখতে হবে এক্স মাইনাস তিরিশ equal zero, X equal plus তিরিশ। তাহলে এক্স প্লাস চব্বিশ equal zero, X equal minus চব্বিশ। মাইনাস গ্রহণযোগ্য হয় না, এক্স ইকুয়াল মাইনাস চব্বিশ গ্রহণযোগ্য নয়, কারণ ইহা হচ্ছে ঋণাত্মক ঋণাত্মক। সুতরাং হচ্ছে এক্স ইকুয়াল তিরিশ, এখানে ধরতে হবে প্লাসটি, তাহলে এখানে লিখতে হবে প্রতি ডজন কলমের মূল্য তিরিশ টাকা।